তা বুঝতে পারছেন? এখন মুসা আলাইহিস সালাম তার বনি ইসরায়েল শুকনো রাস্তা করে দিলেন, মানে বারো দলের জন্য বারোটা রাস্তা তৈরি হয়ে গেল লোহিত সাগরে। এই রাস্তা পাড়ি দিয়ে ওরা উপার উঠে গেলেই তো কেনান এলাকা, মাদায়ন এলাকা, মানে আরব এলাকায়, আরব ভূমিতে ওরা চলে যাবে। তো এরপরে আল্লাহ বলেন আতবাহুম ফেরাউনু ওয়া জুনুদহু বেজুনুদহি, অতএব অতঃপর ফেরাউন তার সৈন্যবাহিনী নিয়ে ওই রাস্তা অনুসরণ করলো। ফা গাশিয়াহুম মিনাল ইয়াম্মি মা গাশিয়াহুম, তাদেরকে সমুদ্র ঢেকে ফেললো যেভাবে ঢেকে ফেলা দরকার ছিল। অর্থাৎ ফেরাউন দশ লক্ষ বাহিনী নিয়ে যখন ওই রাস্তা, ওতে তো ওটা তো সমুদ্র কিন্তু অনেক, যেখানে পুরো লোহিত সাগর, এখানে প্রায় সাড়ে তিনশো কিলোমিটার চওড়া, আর এখানে তো দুইটা শাখা এরকম আঁকাবা, এগুলো মানে অন্তত একশো কিলোর কম হবে না এগুলো চওড়া। তো এতখানি পথ এটা এই নদীর মধ্যে দিয়ে পার হওয়া, এটা কেমন কত বড় ভয়ঙ্কর ব্যাপার। তো এইখানে যখন ওরা সবাই মুসা আলাইহিস সালাম উঠে গেল পার, আর ফেরাউন বাহিনী যখন ওখানে আসলো, ফা গাশিয়াহুম মিনাল ইয়াম্মি মা গাশিয়াহুম, আল্লাহ বলেন সমুদ্র তাদেরকে এমনভাবে ঢেকে ঢেকে দিল যেমন ঢাকার প্রয়োজন ছিল তেমনই। আল্লাহ বলেন ওয়াদাল্লা ফেরাউন ও কওমাহু ওয়া মাহাদা, ফেরাউন তার জাতিকে ভ্রষ্ট করেছে, পথভ্রষ্ট করেছে। অমাহাদা, সে তাদেরকে পথ দেখায়নি, আল্লাহর পথ সে দেখায়নি, নিজেও দেখায়নি, জাতিকেও দেখায়নি। ইয়া বনি ইসরাইল, এখন আল্লাহ বলেন দেখো হে বনি ইসরাইল, কদ আনজাইনাকুম মিন আদুবিকুম, নিশ্চয়ই আমি তোমাদেরকে তোমাদের শত্রু থেকে মুক্তি দিয়েছিলাম। ওয়াদনাকুম জানেবা তুর আইমানে, এবং তুর পাহাড়ের ডান দিক থেকে তোমাদের থেকে আমি প্রতিশ্রুতি নিয়েছিলাম, মুসা আলাইহিস সালামকে তাওরাত দান করা এবং প্রতিশ্রুতি গ্রহণ করা। ওয়া নাযালনা আলাইকুম মান্না সালোয়া, এবং তোমাদের জন্য আমি মান্না সালোয়া অবতীর্ণ করেছিলাম। মান্না সালোয়ার অর্থাৎ তি প্রান্তরে যখন মুসা আলাইহিস সালাম অবতীর্ণ হলেন ছয় লক্ষ সত্তর হাজার বনি ইসরায়েল নিয়া, তখন এদের তাঁবু নাই, বাড়ি নেই, ঘর নাই, মাঠের মধ্যে কেমন করে থাকবে? তো আল্লাহ তাআলা তাদের জন্য মেঘের ছায়ার ব্যবস্থা করেছিলেন, খাবারের জন্য মান্না সালোয়া, অর্থাৎ শিশিরের মতো মানে পনির, বরফ জাতীয় পনির তাদের আশপাশে গাছে পড়তো এবং এগুলি তারা সংগ্রহ করত। আর এক ধরনের পাখি এসে পড়তো, তারা ওই পাখিগুলি যা তাদের প্রয়োজন ওগুলি ধরে ধরে তারা নিয়ে যেত। শুধু শনিবার আসবে না, এই জন্য শুক্রবারে শুক্র শনি দুই দিনের খাবার ওরা নিবে, আর প্রতিদিন এক এক দিনের খাবারই নিবে, বেশি নিবে না। এটা ছিল আল্লাহর আদেশ। এইভাবে মাঠে তাদের জন্য আল্লাহ তাআলা বারোটা ঝর্ণা, পানির ঝর্ণা প্রবাহিত করে দিয়েছিলেন। এই সবই কোরআন শরীফে আগামাথা আমরা এগুলো শুনতে পাচ্ছি যে ওখানে তাদের জন্য পানির ঝর্ণা করে দিয়েছিলেন, বারোটা কূপ করে দিয়েছিলেন বারো দলের জন্য, তারপর মেঘের ছায়া দিয়েছিলেন, তারপরে মান্না সাল্লাহ তাদের খাদ্যের ব্যবস্থা করেছেন। এভাবে আল্লাহ তাআলা বনি ইসরায়েলদের যে উপকারগুলি করেছেন, অনুগ্রহ করেছেন, সেটা আল্লাহ তাআলা বলছেন।
কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, তোমাদেরকে যে আমি পবিত্র খাদ্য দান করছি ওর থেকে তোমরা খাও। ওয়ালা তাতগাউ ফিহি, ওর মধ্যে তোমরা সীমা লঙ্ঘন করবে না। যদি করো ফায়াহিল্লা আলাইকুম গাযাবি, তাহলে কিন্তু আমার রাগ তোমাদের উপরে আপতিত হবে, আমি কিন্তু রাগ করব, আমার সীমা লঙ্ঘন করবে না। যেটা আল্লাহ বলছেন যে তুমি প্রতিদিন একদিনের খাবার এটা তুমি সংগ্রহ করবা, শুক্রবার দিন দুদিনের খাবার নিবা, শুক্র শনি। ওমা ইয়াহলিল আলাইহি গাযাবি, আল্লাহ বলেন যার উপরে আমার গজব উন্মুক্ত হয় ফাঁকা ধাওয়া নিশ্চয়ই সে ধ্বংস হয়। আল্লাহর গজব উন্মুক্ত হলে সে ধ্বংস হবেই। আর ওয়াইন্নী লাগাফফারুল লিমান তাবা, এবং নিশ্চয়ই আমি ক্ষমাশীল ওই ব্যক্তির জন্য যে তওবা করে, তাবা ও আমানা ও আমেলা সলে। দেখেন তওবার জন্য শর্ত কি? তওবা করবে, ঈমান আনবে, আমলে সলে করবে। তাহলে তওবা করি আপনি মুখে বললে বসে থাকলে হবে না, আপনি ফিরে আসেন, ঈমান আনেন, আমল করেন, তাহলে আপনার ক্ষতিপূরণ হবে। সুম্মা হাতাদা, সুম্মা হাতাদা, ঈমান আনবে এবং সৎপথে সে চলবে। এগুলো যদি সে করে তাহলে আল্লাহ তাআলা তার প্রতি দয়া করবেন, আল্লাহর প্রতি তার প্রতি রহমত করবেন। তাহলে এখানে আল্লাহর গজব খুলে যাওয়া, এটার অর্থ অর্থ হচ্ছে যে আল্লাহ বলছে তুমি একদিনের খাবার সংগ্রহ করবে, কিন্তু কিছুকাল পার হওয়ার পরে ওরা বেশি বেশি করে খাবার সংগ্রহ করতে লাগলো, কালকে যদি না আসে তা আজকে একটু বেশি নিয়ে রাখি। এই যখন নিজেদের বুদ্ধিতে কাজ করলো, আল্লাহর উপরে তাওয়াক্কুল থেকে সরে আসলো, তখনই আল্লাহ তাআলা তাদের উপরে শাস্তি দিলেন এমনভাবে যে ওরা এখন নিজেরাই বলছে খাবার ভালো লাগে না, এ খাবার স্বাদ না, এ খাবো না, আমরা এখন পেঁয়াজ, ডাল, কদু, কাকড়ি, শসা এগুলো খাবো, এগুলো জান্নাতি খাবো ভালো লাগে না। মানে আল্লাহ তাআলা তাদের স্বাদ নষ্ট করে দিয়েছেন। মানে ব্যায়াম হইলে ভালো খাবার ভালো লাগে না, লাগে? যদি ক্রনিক ডিসেন্টারি থাকে তারে আপনি পোলাও খাওয়াইতে পারবেন? পোলাও ঘেরা লাগলে বমি আসবে। আর যার স্বাস্থ্য ভালো পোলাও খাওয়ার জন্য নাক সুরসুর করবে যে কখন খাবো কি। তো আল্লাহ তাআলা ওদের অন্তরে বিমার রোগ দিয়ে দিয়েছেন, এখন ভালো খাবার ওরা খাবে না। এখন মুসা আলাইহিস সালাম ওখানে চলে গেলেন, তি প্রান্তরে উনি ওখানে নিয়ে লোকজন নিয়ে ওখানে থাকলেন। এখন আল্লাহ তাআলা তাকে তওরাত কেতাব দান করবেন। মিশরে মুসা আলাইহিস সালাম তিরিশ বছর ছিলেন, কিন্তু এই তিরিশ বছরে মুসা আলাইহিস সালামকে তওরাত কেতাব দান করা হয় নাই। এটা হলো আল্লাহর সুন্নাত। আল্লাহর সুন্নাত হলো একজন নবীকে, একজন রাসূলকে, পয়গম্বরকে একটা দেশের রাষ্ট্রীয় ক্ষমতা দান না করার আগে তার উপরে আহকাম নাযিল করেন না। আগে তাকে রাষ্ট্রীয় ক্ষমতা দিবেন, তারপর তার উপরে আহকাম নাযিল করবেন। তার কারণ রাষ্ট্রীয় ক্ষমতা ছাড়া কোনো নবী রসুল আহকাম জারি করতে পারবেন না। তো এই জন্য আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতক্ষণ পর্যন্ত মদিনার গভর্নর না হয়েছেন ততক্ষণ পর্যন্ত কিন্তু এই মাদানী সূরা, আহকামের সূরা নাযিল হয়নি।
তার কারণ নিজে যদি একটা রাষ্ট্রের মালিক না হয় তাহলে সেখানে আইন কী করে জারি করবে? তো এখন এটা মুসা আলাইহিস সালামের ক্ষেত্রেও, মুসা আলাইহিস সালাম মিশরে তিরিশ বছর থাকছেন, কিন্তু মিশর রাজা হলো ফেরাউন। এখন যদি আল্লাহ ওইখানে তাওরাত কেতাব নাজেল করে বলে চোরের হাত কাটো, ডাকাতের ডাইন হাত বাম হাত ডাইন হাত বাম পা কাটো, জেনার বিচার কথা মুসা করতে পারবে? তো এই জন্য আল্লাহ মিশরে মুসা আলাইহিস সালামকে তাওরাত কেতাব দান করেন নাই। কোরআন থেকে কিন্তু এগুলা বোঝারই বিষয় যে রাষ্ট্র প্রতিষ্ঠিত না পর্যন্ত সেখানে দিন কায়েম হইতে পারে না। কথা বুঝতে পারছেন? কিন্তু আমাদের সমাজে আলেম সমাজরা কোরআন থেকে বিষয়টা বিবেচনা করে না। কোরআন থেকে বিবেচনা বিষয়টা হলো এই, মানুষ হলো দুই দল, মোমেন আর কাফের, আর আমরা বানাইছি তেহাত্তর দল। এখন তেহাত্তর দল তো আল্লাহ বলেন না, আল্লাহ বলেন ফামেনকুম কাফের অমেনকুম মোমেন, তোমরা দুই দল, মোমেন এবং কাফের। মরার পরে মোমেনরা ইল্লিনে, কাফেররা সিজিনে, বিচারের পরে মোমেনরা জান্নাতে, কাফেররা জাহান্নামে। এই দুইটা জায়গা ছাড়া কোনো তৃতীয় জায়গা আছে? তাহলে এই তেহাত্তর দল বানাইলাম আমরা কোথার থেকে? তো এই যে আমাদের ভ্রান্তি এবং আমাদের দিন কায়েমের জন্য যে আল্লাহ কোরআনে যে বিধান রেখেছেন, আমরা কিন্তু সেই বিধানের দিকে নজর দিচ্ছি না। বিধানে আল্লাহ বলেছেন যে তোমাদের অন্তত কাফেরদের তিনের এক পর্যন্ত তোমাদের অন্তত ম্যান পাওয়ার, তোমাদের জনশক্তিটা হইতে হবে। সূরা আনফালে এটা স্পষ্ট গেছে, শুনেছেন আবার ভুলে গেছেন কিনা। আল্লাহ বলছেন আল্লাহ না খাফাফাল্লাহু আনকুম ও আলিমা আন্না ফিকুম দাফা। আল্লাহ তাআলা বিধানকে হালকা করেছেন, আল্লাহ তাআলা তোমাদের দুর্বলতা সম্পর্কে অবগত আছেন। তো এখন ফাইয়াকুম মিনকুম মিয়াতুন সাবিরাতুন ইয়াগলু মিয়াতাইন, তোমরা যদি একশো ধৈর্যশীল লোক হও তো দুশো কাফেরের উপরে তোমরা লড়াই করে জিততে পারবে। তাহলে একশো ভার্সাস দুইশো, তাহলে আমাদের তিনের এক হইতে হবে। তো এখন বিশ্বের যে জনসংখ্যা, এই জনসংখ্যার কি তিনের এক আমরা আছি? আমরা হিসাবে মানে শিডিউলড মুসলমান, যারা তালিকাভুক্ত মুসলমান, এগুলি নিয়ে আমরা বিশ্বের এখন চার ভাগের এক ভাগ মুসলমান আছি। আর খ্রিস্টানরা দিন দিন বাড়ছে, কিন্তু সারা সারা বিশ্বে তাদের যে মিশনারি ওয়ার্ক চলছে এটা তো আমাদের নাই। কাজে এই জন্য ওদের সংখ্যা কিন্তু দিন দিন বাড়ছে, আমাদের সংখ্যা কমছে। তাহলে আমরা এখন তালিকাভুক্ত মুসলমান হইলাম চার ভাগের এক ভাগ, এবং এদেরকে যদি দিন সম্পর্কে পরীক্ষা নেওয়া হয় তো শতকরা একজনও আপনি পাবেন না দিনের পক্ষে। এটা বাস্তব, আপনি দেখেন এই আপনারা কত লক্ষ লক্ষ মানুষ এই শহরে বাস করেন, এর মধ্যে কয়টা লোক নামাজ আসে, কয়টা লোক কোরআন শোনে, কয়টা লোক তাফসীর শোনে? কাজে দিনের পক্ষে কয়টা লোক আপনি পাবেন? কাজে এই জন্য দিন বুঝবে, দিনের পক্ষে মানুষ থাকবে, এটার পরিমাণ হইতে হবে সত্তরদের তিনের এক। এই তিনের এক যদি হয় তাহলে আপনি বিপ্লব করবেন বা ভোট করবেন, যেটা করবেন আপনার জন্য অনুমতি আছে। কিন্তু এই সংখ্যা উপনীত না হওয়া পর্যন্ত আপনি যদি এইভাবে মানুষকে জেহাদের ফজিলত, দিন কায়েমের ফজিলত দেখাইয়া মানুষকে উদ্বুদ্ধ করেন, আর এই মানুষগুলো যদি ইন্তেকাল করে, তো এদের জন্য যে কি বিচার হবে এটা আমি বলতে পারি না, কিন্তু এটার জন্য আমার খুব ভয় লাগে যে আপনি একটা মানুষ কোন সময় মরবে, মরার জন্য তার নিয়ম কানুন আছে তো। তো সম্মানিত সুধী, এই বিষয়গুলি আপনারা ভালো করে বিষয়, আমাদের দাওয়াতি কাজটা সবচেয়ে বড় কাজ, যাতে মানুষ দিনকে বুঝতে পারে। আমরা দিনের মধ্যেই ছিলাম, কিন্তু আমাদের তো দিন ধ্বংস করে দেওয়া হয়েছে। আমাদের মুসলমানদের যে খেলাফত, এটা পৃথিবীর শ্রেষ্ঠ খেলাফত ছিল, কিন্তু সেটাকে আমরা তো নিজেরাই নিজেরা আপোষে যুদ্ধ বিগ্রহ করে আমরা খণ্ড বিখণ্ড করে ফেলেছি। মুসলমানদের এখন চুয়ান্নটা রাষ্ট্র, এই চুয়ান্নটা রাষ্ট্র মিলাইয়া যতখানি আমাদের টেরিটরি, যতখানি আমাদের ভূমি, আপনি দেখেন উমর ফারুক বা খোলাফায়ে রাশিদিনের আমলে এই একজন খলিফার অধীনে এসে যে বড় রাষ্ট্র ছিল, দেখেন সত্য কিনা? তাহলে আমরা মুসলমানরা নিজেরাই তো নিজেদের ধ্বংস করছি। এখন ধ্বংস করে এখন আমরা যদি মাঝখান থেকে কথা বলি তাহলে তো হবে না। মানুষ হলো মোমেন আর কাফের দুই দল। এখন আপনাকে আল্লাহ বলছেন তিনি রেখে উপনীত হও, এই জন্য আমাদের সেই জন্য তো মানুষকে বুঝাতে হবে। কিন্তু আমরা তো মানুষকে দিন বুঝাই না, আমরা বুঝাই ফজিলত। যে আইন কানুন আল্লাহর কি, এটা তো আমরা মানুষকে বুঝাই না, মানুষকে বুঝতে পারছে না। আমি একা কি করব বা আমার মতো দশজনই কেউ করবে? যেখানে যাচ্ছে লক্ষ লক্ষ আলেমরা কথা বলে, তারা যদি শতকরা একটা লোকও দিন সম্পর্কে সঠিকভাবে কথা না বলে, তাহলে সমাজের লোকে বুঝবে কি করে বলেন তো? তো সমস্যাটা হলো এখানে যে আমরা আসলে দিন বুঝতেছি না, আল্লাহ কি বলছে সেটা আমরা লক্ষ্য করছি না। আল্লাহ যেটা বলছে যে তোমার তিনের একে উপনীত হইতে হবে। এই যে মুসলমানরা বদরের যুদ্ধে, অর্থাৎ হিজরতের ছয় মাস পরে জেহাদের আদেশ নাজেল হয়েছে, আঠারো মাস পর বদরের যুদ্ধ হয়েছে। এখন আল্লাহর রসুল নবুয়ত লাভ করার তেরো বছর পর হিজরত করেছেন, আর হিজরতের ছয় মাস পরে যুদ্ধের আয়াত নাজেল, প্রথম আয়াত, তাহলে সাড়ে তেরো বছর পরে জিহাদের আয়াত নাজেল হয়েছে। তো এখন এই সাড়ে তেরো বছর পর্যন্ত এই সময়ের মধ্যে অনেক আগ্রহী সাহাবীরা তারা কিন্তু যুদ্ধ করার জন্য অনুমতি চেয়েছেন, এবং এভাবে তাফসিরে বলা আছে যে তারা অন্তত সত্তর বার আল্লাহ রসুলের কাছে যুদ্ধের জন্য অনুমতি চাইছেন, কিন্তু তাদেরকে বারণ করা হয়েছে।
যেহেতু যেটা নিয়ম আল্লাহর, সেটা হলো একজন নবীকে, একজন রাসূলকে একটা দেশের রাষ্ট্রীয় ক্ষমতা দান করার আগে তার উপরে আহকাম নাজেল করেন না। আপনি রাষ্ট্র ছাড়া যদি যুদ্ধ করেন তাহলে আপনি যদি পরাজিত হন তো সবই তো মাঠে মারা যাবেন। আর যদি রাষ্ট্র থাকে তা আপনি পালাইয়া নিজের দেশে আশ্রয় নিতে পারবেন। যদি রাষ্ট্র থাকে আপনি শহীদ হবেন, আপনার স্ত্রী ছেলে মেয়েদের দেখাশোনা রাষ্ট্র করবে। যদি রাষ্ট্র না থাকে তো আপনার কে দেখবে? ইসলামকে ওইরকম একটা দেউলিয়া ধর্ম যেখানে কোনো ব্যবস্থা নেই, এখানে সুষ্ঠু ব্যবস্থা প্রত্যেকটা জিনিসের থাকবে। ইসলামী রাষ্ট্র হবে, রাষ্ট্রের অধীনে সেনাপতি থাকবে, তার অধীনে যদি তারা ধর্মযুদ্ধ করে তা আপনি ধর্মযুদ্ধ করবেন, আপনি শহীদ হয়ে গেলে আপনার শহীদ পরিবার আপনার দেখভালের দায়িত্ব থাকবে সরকারের উপরে। কাজে এগুলি যদি না থাকে তা আপনি কোথায় জেহাদ করতে যান? এগুলো কি সমাজে চলছে বিশৃঙ্খলা। এবং আমার তো মনে হয় যেগুলো আমাদের মানে কিছু বোকা লোককে ওই আন্তর্জাতিক ষড়যন্ত্রে এদেরকে এই বেড়াজালে ফেলাইয়া ফজিলত দেখাইয়া এদের দ্বারা এরকম সমাজে একটা দুর্ঘটনা ঘটানো হচ্ছে। এটা যে কোনো জ্ঞানী বা কোনো ভালো মানুষ বা জ্ঞানীরা এটা করে, এটা আমার মনে হয় না। কিন্তু কোরআন থেকে আমার কথা দেখেন, আমি যদি কোরআনের বাইরে বলে থাকি তো আপনারা অনুমান করেন যে আমি বলছি কিনা। তো আল্লাহ তাআলা এইভাবে বিধানটা সব বলে দিয়েছেন যে এই বিধানে তোমরা অগ্রসর হও, আর না পারো তা আল্লাহ রসুল তেরো বছর ছয় মাস পর্যন্ত তাকে যুদ্ধের অনুমতি দেওয়া হয়নি। তাহলে বিষয়টা বুঝতে হবে। তো সম্মানিত সুধী, এই বিষয়গুলি কোরআনে যেভাবে আছে সেভাবে আমরা বোঝার চেষ্টা করব। তো আল্লাহ তাআলা বলেন, ওয়াইন্নী লাগাফফারুল লিমান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহান, নিশ্চয়ই আমি ক্ষমা করব ওই সমস্ত মানুষদেরকে যারা আমার পথে ফিরে আসে, ঈমান আনে, আমলে সালেহ করে, সুম্মা হাতাদা, তারপর সে সরল পথে চলে। তাহলে তওবা করলেই হবে না, কি বললেন? তাবা, তওবা করে, ও আমানা, ঈমান আনে, ও আমেলা সালেহান, ভালো কাজ করে, সুম্মা হাতাদা, তারপর সে সৎ পথে চলে। এটা যদি আপনি করেন তাহলে আপনি মুক্তি পাবেন, যেটা কোরআনে বলা আছে। এটা তো আমাদের হাতে তো কিছু নাই। এখন মুসা আলাইহিস সালাম ওই তি প্রান্তরে যেখানে উনি হিজরত করলেন, ওখানে যাওয়ার পরে আল্লাহ তাআলা তাকে তওরাত কেতাব গ্রহণ করার জন্য ডাকলেন যে তুর পাহাড়ে আসো। তখন মুসা আলাইহিস সালামকে সত্তর জন লোক নিয়ে আসতে বলা হয়েছিল, কিন্তু মুসা আলাইহিস সালাম সত্তর জন লোক বাছাইও করেছিলেন, কিন্তু উনি একাই ছুটেছেন আগে, যাই একা তুর পাহাড়ে হাজির হয়ে গেছেন। আর ওই সত্তর জন লোক দেখছে যে মুসা আলাইহিস সালাম চলে গেছে, তো ওরা আর বাইর হয় না এবং যায় নাই, মুসা আলাইহিস সালাম একাই গেছে। তো এই যে এই কথাটা আল্লাহ বলছে, অমা আজালা কান কওমিকা ইয়া মুসা, হে মুসা, কোন বস্তু তোমাকে তোমার জাতির থেকে দ্রুত আমার কাছে পৌঁছে দিল? তোমার জাতির লোকজন সত্তর জন রেখে তুমি একাই চলে আসলে আমার কাছে কি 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 কারণে?
কলা হুম উলায় আলা আসারি, মুসা আলাইহিস সালাম বললেন যে ওরা আমার পিছনে আসে। উনি রওনা করে আসছেন, মনে করছে ওরা আসবে, কিন্তু ওরা আর আসে নাই। পয়গাম্বর চলে গেছে, দেখতে পাচ্ছে না, তখন ওরা একার আর আসে নাই। তো মুসা আলাইহিস সালাম বলছে যে ওরা আমার পিছনে আসে, ও আজেল তো এলাইকা রব্বিল তারদা, আমি দ্রুত আপনার কাছে আসি যাতে আপনি খুশি হন। মানে আল্লাহ ডাকছে যে কত বড় একটা শখ মনে, দ্রুত চলে আসে। তখন আল্লাহ বলেন কলা ফাইন্না কাদ ফাতান্না কওমাকুম বাদেকা, নিশ্চয়ই আমি তোমার জাতিকে তোমার পরে আমি পরীক্ষায় ফেলেছি। ও আদাল্লাহুম সামিরি, এবং সামিরি তাদেরকে বিপদগামী করেছে। অর্থাৎ মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে আসেন, আর ওদিকে সামিরি ওদের যে বনি ইসরায়েলদের কাছে ফেরাউনের ফেরাউন বংশের সোনার রূপা যেগুলো ছিল এগুলি হারুন আলাইহিস সালামের কাছে বলে এগুলা পোড়াইয়া নষ্ট করে দেওয়ার জন্য এগুলা জমা করিয়া এই সোনার রূপা গলাইয়া তার দিয়া গরুর বাচ্চা বানালো। এবং ওই যে জিবরিল আমিনের ঘুড়ির পায়ের মাটি সংগ্রহ করে রাখছিল সামিরি, ওই মাটি যখন গরুর বাচ্চার মুখে দিল, গরুর বাচ্চা ভ্যাভা করতে শুরু করলো। আর সামিরি বলল যে এই আল্লাহ দেখো তোমাদের বাড়িতে আসে, তোমরা তাকে সেজদা করো। এই ঘটনার কথা এখানে ইঙ্গিত করা হচ্ছে। নাউজুবিল্লাহ। তো আল্লাহ বলেন ফাইন্না কাদ ফাতান্না কওমাকুম মিন বাদিকা, আমি তোমার পরে তোমার জাতিকে পরীক্ষা করেছি। ও আদাল্লাহুম সামিরিও, এবং তাদেরকে সামিরি বিপদগামী করেছে। সামিরি বনি ইসরায়েলদের মধ্যে একটা জারজ সন্তান ছিল, খুবই দুষ্ট। তো ওই জিবরিল আমিন যখন মুসা আলাইহিস সালামের মানে ঘোড়ার আগে যখন জিবরিল আলাইহিস সালামের ঘুড়ি, এই ঘুড়িটা এর নাম, এটার নাম হলো হায়াত। আমরা যে হায়াত এবং মৌত দুইটার নাম শুনি না, এই হায়াতের আকৃতি হলো ঘুড়ি, ঘোটাকি, আর মৌয়াতের আকৃতি হলো দুম্বা। হাসরের ময়দানে বিচারে পরে এই মৌয়াত দুম্বাটাকে জবাই করে ফেলানো, মারি ফেলানো হবে, আর কোনো মানুষ মরবে না। হায়াত হচ্ছে ঘোটকি আর মৌয়াত হচ্ছে দুম্বা। এই ঘুড়ির উপরে জিবরিল আমিন সওয়ার ছিলেন। এই ঘুড়ির পা যেখানে মারত মাটিতে ঘাস জ্বালাই যেত। সামেরি ওখান থেকে মাটি সংগ্রহ করে কাপড়ে আঁচড়ে বেঁধে রেখেছিল এবং সোনার উপর গলাইয়া ঢালাই করে একটা গরু বাচ্চা বানাইয়া যখন ওই মাটি তার মুখে ছিটাই দিল, বাচ্চাটা ওই জীবিত হয়ে গেল, ভেভা করে ডাকতে লাগলো। আল্লাহ সেই কথা বলেন, সামেরি তাদেরকে বিপদগামী করেছে। এবং এখানে এই সুযোগটা বেশি পাইছিল কেন, যে মুসা আলাইহিস সালাম বলছিল যে এক মাস পর আমি তওরাত নিয়ে আসবো, তিরিশ দিন রোজা রাখবো। কিন্তু মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা আরও দশ দিন রোজা রাখার জন্য আদেশ দিয়েছিলেন। রোজা রাখছিল মুসা আলাইহিস সালাম চল্লিশ দিন, মানে তিরিশ দিন রোজা রেখে মেশক করি আল্লাহ দরবারে গেছে। আল্লাহ বলছেন যে তুমি মেশক করলে কেন? রোজাদারের মুখের দুর্গন্ধ আমার কাছে বেশ কম পছন্দনীয়, তুমি আরও দশটা রোজা রাখো।
এই দশটা রোজা যখন এই বাড়তি, এটা কিন্তু ওই জাতি জানতো না। এই সময়ই এই ঘটনাটা ঘটাইছে। কাজে দেখো মুসার সাথে আল্লাহর সাথে দেখা হয় নাই, দেখা হলে তো তিরিশ দিনই ফিরতো। কাজে কোথায় মুসা গেছে আর কোথায় আল্লাহ তাকে খুঁজে পাচ্ছে না। এখন আল্লাহ তাআলা মুসাকে খোঁজার জন্য বাড়ি আসছে, এই তোমাকে রব, একে সেজদা করো, এত বড় বদমাইশ। তখন ওরা বারো হাজার বনি ইসরায়েল ছাড়া সবাই এই গরুর বাচ্চাকে সেজদা করেছিল। এ কথাটা কোরআনে আরও অনেক জায়গায় আল্লাহ বলেছেন। তো এখন দেখেন আল্লাহ বলেন যে সামেরি তাদেরকে বিপদগামী করেছে। ফরাজা মুসা ইলা কওমি গদবানা আসিফা, অতঃপর মুসা আলাইহিস সালাম তার জাতির কাছে রাগান্বিত অবস্থায়, দুঃখিত অবস্থায় ফিরে আসলেন। কলা, এবং বললেন, ইয়া কওমে, হে আমার জাতি, আলাম ইয়াতুকুম রব্বুকুম ওয়াদান হাসানা, আল্লাহ তাআলা কি তোমাদের সাথে একটা সুন্দর প্রতিশ্রুতি দেন নাই? ফাতালা আলাইকুম আহাদ, আল্লাহর এই প্রতিশ্রুতিটা কি তোমাদের কাছে লম্বা মনে হলো? ওই যে দশ দিন বাড়তি লম্বা মনে হচ্ছে। আমারাত্তুম আইয়াহিল্লা আলাইকুম গাযাবুম রাব্বিকুম, অথবা তোমরা চাচ্ছ যে আল্লাহর গজব তোমাদের উপর উন্মুক্ত হয়ে যাক। ফাখলাফতুম মাউইদি, তোমরা আমার সাথে আমার কথা খেলাপ করলে আমি তোমাদেরকে বলছি হারুন আলাইহিস সালামের কথা মতো তোমরা তার হুকুম মেনে চলবে, তোমরা তো তা চললে না। কলু, তখন জাতি জবাব দিল, মা আখলাফনায় মাওয়েদাকাবে মালকেনা, যে আপনার প্রতিশ্রুতি আমরা নিজেদের ইচ্ছায় ভঙ্গ করি নাই, বরং অলাকেলনা হুম্মেলনা আওজারাম মিন জিনাতিল কওম, আমাদের কাছে ওই জাতির যে গহনাগাটি এটা আমাদের কাছে খুব ভারী মনে হচ্ছিল, যেটা আমাদের কাছে বহুদিন ধরে আমরা বহন করে বেড়াচ্ছি, কাজে এইটাকে পোড়াইয়া দেওয়ার জন্য হারুন আলাইহিস সালাম নির্দেশ দিয়েছিলেন এবং সামিরির নেতৃত্বে এগুলি সংগ্রহ করে পোড়ানোর আদেশ দেওয়া হয়েছিল। কিন্তু সামিরি এই সুযোগে এই স্বর্ণগুলি, রূপা স্বর্ণগুলি একত্রিত করে এগুলি ঢালাই করে একটা গরুর বাচ্চা বানায় ফেলছিল। তো আওজান আমি জিনাতে ফাকাজাফনা হা, আমরা ওটাকে আগুনে নিক্ষেপ করেছি। ফাকাজালিকা আলকা সামিরি, এবং এভাবে সামিরিও এই একই সাথে আমরা সবাই কাজ করেছি, করে একটা গরুর বাচ্চা বানিয়েছি। ফাখরাজালাম এজদান, এবং সামিরি তাদের উদ্দেশ্যে একটা গরুর বাচ্চা নির্মাণ করলো, গরুর বাচ্চা সৃষ্টি করলো। জাসাদ আল্লাহু খোয়ার, যার দেহ ছিল এবং ভেবা ডাক ছিল। গরুর বাচ্চাটা একেবারে গরু বাচ্চা, একটা দেহ বিশিষ্ট গরু, এবং সেটা ওই ভেবা করে ডাকতেছিল, খুয়ার মানে গরুর বাচ্চার ডাক। ফকল, এবং সামিরি এবং তার সাথীরা বলল, হাজা ইলাহুকুম ওয়া ইলাহু মুসা, এই হচ্ছে তোমাদের রব এবং মুসার রব। ফা নাসিয়া, আল্লাহ তাআলা ভুলে গেছে, পথ ভুলে গেছে। এখন আল্লাহ পথ ভুলছে, মুসাও পথ ভুলছে, দুইজনেই পথ হারাই গেছে। এই জন্য এই আল্লাহ খুঁজতে খুঁজতে মুসাকে খোঁজার জন্য বাড়িতে চলে আসছে, নাউজুবিল্লাহ।
এলাহুকুম ওয়া এলাহু মুসা, এই হচ্ছে তোমাদের রব, তোমাদের মুসা রব। সে পথ ভুলেছে, সে মুসাকে খুঁজে পায় নাই, মুসাও তুর পারে আল্লাহকে খুঁজে পায় নাই, ভুলে গেছে। এই কথা বলার পরে ছয় লক্ষ সত্তর হাজার উম্মতের মধ্যে বারো হাজার ছাড়া সবাই গরু বাচ্চাকে সেজদা করেছিল। আল্লাহ বলেন আফালা ইয়ারাউনা, তারা কি দেখে না, আল্লাহ ইয়ারজু ইলাইহিম কাওলা, যে তাদের কাছে সে কোনো কথা বলতে পারে না, ওয়ালা ইয়ামলিকু লাহুম দাররান ওয়ালা নাফা, এবং সে তাদের কোনো ক্ষতি উপকার করতে পারে না। এটা কি তারা দেখে না? এই গরু বাচ্চাটা তারা কি করে রব বলে স্বীকার করলো? এইভাবে বনি ইসরায়েলরা মানে তারা বিপদগামী হয়েছিল। পরবর্তী তাদের জন্য আল্লাহ তওবার বিধান নাজেল করেছিলেন। তওবার বিধান হচ্ছিল যে তারা মেঘের ছায়ায় মাথা নত করে বসবে আর আত্মীয় স্বজন তাদেরকে হত্যা করবে। তো এইভাবেই তারা এই তওবা মেনে নিয়েছিল। সত্তর হাজার বনি ইসরায়েলকে এভাবে হত্যা করার পরে মুসা আলাইহিস সালাম, হারুন আলাইহিস সালাম খুব কাঁদতে শুরু করলেন যে আল্লাহ এই জাতিটাকে এইভাবেই শেষ করে দেবেন। তখন আল্লাহ বললেন যে ঠিক আছে, তাহলে আর তোমরা হত্যা করো না। ওই সত্তর হাজার কতলের পরে বাকিদেরকে আল্লাহ ক্ষমা করে দিয়েছিলেন। এই সত্তর হাজার লোক তওবায় এভাবে কতল হয়েছিল। তো বনি ইসরায়েলদের উপরে এই ধরনের ঘটনা ঘটেছে, এইটা কোরআন পাকে আমাদেরকে স্মরণ করাই দিচ্ছেন এবং এর থেকে আমাদেরকে উপদেশ গ্রহণ করার জন্য আদেশ দিচ্ছেন। তো আজকে এখানে আমরা সমাপ্ত করছি। আমাদের উননব্বই নম্বর আয়াত পর্যন্ত আমরা চলে আসি। চতুর্থ রুকু আট নয় নম্বর আয়াত, নব্বই থেকে ইনশাল্লাহ আবার আমাদের শুরু হবে। তো আল্লাহ আমাদের হায়াতে বাঁচিয়ে রাখেন।